হ্যালো বন্ধুরা, তো আজ আজ আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, সেটা অনেক দিনকার ঐতিহাসিক জিনিস।
হাই হাই হাই,
এই সেই ঐতিহাসিক গাছ যেখানে নাকি এসেছিল পাঁচ পাণ্ডব। আমাদের দাদা তার দাদা তারা বলেছিলেন এই সেই গাছ, পৃথিবীতে একটাই গাছ আছে, সেটা হলো এটা। আর এই সেই মন্দির যেখানে পাঁচ পাণ্ডব এসে বসেছিল। এখানে লেখা আছে, এই যে
ওইটা আগে দেখা যায়,
দেখতে পাচ্ছেন, এখানে রিপ লেখা আছে, এখানেও লেখা আছে,
আরো অনেক কিছু লেখা।
পুরো পুরো গাছে ভর্তি পাতাগুলো লেখায়। এই যে এই যে আপনারাও যদি আসতে চান
সিধা চলে আসবেন
তো সিধা আসবেন গৌরদিঘি,
থেকে
বুনিয়াদপুর থেকে ভিতরে।
ভালো করে দিত।
এই যে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে এসেছিল, তারও নাকি ইচ্ছে আছে নাম লিখবে।
কি লাগবে?
এই যে এখানেও লেখা আছে আর প্লাস কে, মনে পুরো গাছ ভর্তি লেখায় পাতাগুলো। এই যে দেখতে পাচ্ছেন, ভাইয়ের রাম মন্দির বানার খুব ইচ্ছে। এখানে লেখা আছে সরকারি চাকরি চাই একে, চুমকা প্লাস মিনতি, সরকারি চাকরি। বুনিয়াদপুর থেকে ভিতরে বদলপুর হয়ে নারায়ণপুর গৌরদিঘি। কে ভাই হলো? এই দেখো গাইস, আমার ভাই ইচ্ছা লিখতেছে, লেখার কিছু পায়নি, গাছের ডাল দিয়ে লিখতেছে কিছু। এই যে দেখে নাও, যা লিখবা আপনি আপ ভেসে উঠবে পাতার উপর।
প্রথম
জায়গাটা খুব ভালো গাইস, চাইলে আপনারাও আসতে পারেন ঘুরতে। বিশেষ করে যার খুব ইচ্ছক আছে, ইচ্ছে আছে পূরণ করার, তাদের জন্য এই জায়গাটা। দেখুন গাছ, গাছের ডাল দিয়ে লিখে কিন্তু এরকম হয়ে গেল। আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে এখানে কোনো কলম না, কোনো কিচ্ছু না।
প্রথমে বুঝতে পারবেন না যে কি লেখা উঠছে, কিন্তু পরে আপনি ঠিক বুঝতে যাবে।
এই যে এটা লিখলো, এই যে এগুলা লিখলো।